শনিবার ছিল অল TRIPURA অপথলমোলজিক্যাল সোসাইটির 11তম রাজ্যভিত্তিক সম্মেলন। AGARTALA র একটি বেসরকারি হোটেলে আয়োজিত সম্মেলনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ভাষণে তিনি TRIPURA র বর্তমান চিকিৎসা ব্যবস্থার উন্নতি সম্পর্কে বিভিন্ন তথ্য তুলে ধরেন। তিনি বলেন, কেন শুধু শুধু রাজ্যের মানুষ বাইরে যাবে? এখানে বর্তমানে 9টি সুপার স্পেশালিটি ব্যবস্থা চালু করা হয়েছে, অথচ মানুষ জায়গা জমি বিক্রি করে বাইরে চলে যায় চিকিৎসার জন্য। এটা একটা মাইন্ডসেট হয়ে গেছে, কাউকে যেন বাইরে যেতে না হয় চিকিৎসার জন্য, সরকারের এবং দপ্তরের সেই চেষ্টা রয়েছে। নতুন নতুন টেকনোলজি এসে গেছে, এগুলোর ব্যবস্থা করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান।
চোখের উপর আর কিছু হতে পারে না যদি আমরা কিছু না দেখি। এর থেকে সেটাকে আপনারা মানুষকে চোখে দেখার জন্য যে কাজটা আপনারা করেন সেটা সত্যিই মানে এটাকে আমি যত কম বলবো ততই কম। আপনারা ভগবানই আপনাকে সেই দায়িত্ব দিয়েছে যে আপনি অপথালমিক সার্জন, তো সেখানে আপনার সেই সুযোগটা কিন্তু ভগবানই আপনাকে দিয়েছে, সেই কাজটা আপনারা করছেন। এবং আগামী দিন আশা করি যে অল TRIPURA অপথলমোলজিক্যাল সোসাইটি, যদিও এটা 11তম রাজ্য সম্মেলন, সেটা আগামী দিনও চলবে এবং আমাদের সরকারের তরফ থেকে সবসময় ওনাদের দরজা খোলা থাকবে, যখন যে বিষয় আসবে, যখন আসবে আমরা হাত বাড়িয়ে দেব। কারণ এটা কোনো সোসাইটির জন্য না, মানে শুধু অপথালমিক সোসাইটির জন্য না, আমাদের সমস্ত সোসাইটির জন্য এই TRIPURA র তাদের লাভ হবে। এবং সেইভাবে আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে TRIPURA তে উন্নত করতে চাই। আমাদের এখানে একটা কথা না বললেই না হয়, মাননীয় প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা একটা আছে, এখানে আমাদের 13 লক্ষর মতো আমাদের টার্গেট ছিল, সেই জায়গায় আমাদের প্রায় 100% স্যাচুরেশন পয়েন্ট আমরা এসেছি। 2 লক্ষ, প্রায় 2.25 লক্ষ মতো আমরা যে তাদের যে আর্থিক যে দেওয়া সেটা আমরা তাদের সেটা আমরা দিয়েছি।
চিকিৎসা ব্যবস্থার যে পরিমাণ উন্নতি হয়েছে সে পরিমাণ যোগ পরিষেবার ক্ষেত্রে এখনও অনেক ত্রুটির অভিযোগ পাওয়া যাচ্ছে। তারপরেও বলা যায়, রাজ্যের চিকিৎসা অবস্থায় আমূল পরিবর্তন এসেছে এবং বেড়েছে মানুষের আস্থা বিশ্বাসও। এটাকে আরও বৃদ্ধি করার প্রয়াস রাখতে হবে। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।